দাম কত?
মাত্র দুই লাখ পাঁচ।
কয়টা গরু?
পাঁচটা পাঁচটা দুই লাখ পাঁচ।
পাঁচটা গরু দুই লাখ পাঁচ। আমার মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি?
আমি এখন যখন মনে করেন কম পাবো সেভাবে দশ ভাই দেবো। এর আগে প্রোগ্রাম দিছি, দশ ভাই নিলে জরিপ করবি, হাট মাঠ ঘাট সব জরিপ করবি।
অর্থাৎ পাঁচটা গরু দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ।
এগুলো কি জাতের গরু মূলত?
এগুলি গির জাতের গরু, মাত্র দুই লাখ পাঁচ, অল্প লাভে।
পাঁচটা গরু আজকে দেবেন মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা। জি, অনলাইনে দর্শক অর্ডার দেবে, তার বাসায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, লাভ ছাড়া দিব না, অল্প লাভে, যে হ্যাঁ যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশ যে কোনো মধ্যে পৌঁছে দেওয়া যাবে। আর প্রবাসীরা শুধু অনলাইনে অর্ডার দেবে বা তার বাসায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, অর্ডার দিলে ইনশাল্লাহ বাইক পুষে যাবে গরু। হ্যাঁ হ্যাঁ, ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশু হাট।
আপনার ঠিকানা বলে দিন।
আজকে হ্যাঁ আমার বাড়ির কাছে আজকে হাট।
যে যে বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে। জি,
দর্শক ভাই দেখবি যে এই গরুগুলো হাটে জোরে করে হাটে যায় বলে বলো প্রোগ্রাম দুই লাখ পাঁচ।
পাঁচটা করে দুই লাখ পাঁচ, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মা বেটা, ইয়ার আগের প্রোগ্রামে গরু বড় আছে, দুই লাখ পাঁচ।
পাঁচটা দুই লাখ পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ।
গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখায় আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সিরিয়ালের এক নম্বরে মাথা উল্টানো গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা গিরের বাচ্চা।
গিরের বকনা।
হ্যাঁ, মাথাটুক উল্টানো, কান বড়, মাথাটুক ময়না মাথা।
এ বাচ্চার বয়স কেমন আছে?
বয়স আনুমানিক পাঁচ সাড়ে পাঁচ। কিনা জিনিস দর্শক ভাই জরিপ করে নিবি।
সুস্থ এবং সবল।
এগারো একশো একশো স্ট্যান্ডার্ড।
এটা নিলে কেমন দাম, প্যাকেজ কেমন দাম?
প্যাকেজ হচ্ছে পাঁচটা গরু দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচটা গরু দুই লাখ পাঁচ, এটা সিরিয়াল নাম্বার এক।
আবার নতুন অফার, নতুন অফার, আবার নতুন অফার।
মানে না নাতে মানে অফার।
হ্যাঁ, যে ইয়ার এক দর্শক ভাই দেখবি নতুন গরু কিনা, পাঁচটা দিছিলাম, এক ভাই এক দিছি, এই যে আবার যে ভাই লাই যারা ফোনে অপেক্ষায় আছে তারা লিবে আবার
পাঁচটা গরুর প্যাকেজ দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার।
আজকে পাঁচ হাজারটা বেশি কেন?
বেশি একটু বড় আছে দর্শক ভাই দেখবি।
এজন্য পাঁচ হাজার বেশি রাখছেন।
হ্যাঁ,
পাঁচটা গরু দুই লাখ পাঁচ হাজার,
আমার একটু বেশি কিনা একটু বড় আছে, দর্শক ভাই জরিপ করবি, সমস্যা নাই, দাম দরে বাঁধবে না।
পাঁচটাই বকনা।
পাঁচটাই বক না, এক নাম্বার।
এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
আস্তে আস্তে আস্তে।
পাঁচটার প্যাকেজ দুই নাম্বার সিরিয়াল, এটা কেটে করো
এটা হরিয়ানা গির কয়। এখন আমরা তো ব্যবসা করে খাই, দর্শক ভাই যাচাই করবি।
হরিয়ানা গির।
হ্যাঁ, মানে কোয়ালিটি দেখি দর্শক ভাই যাচাই করবি যে কি গরু।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়স সাত মাস হতে পারে আনুমানিক ধারণা।
সাত মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, যেহেতু আমরা ব্যবসা করে খাই, কিনা জিনিস।
সাত মাস প্লাস মাইনাস হরিয়ানা গির।
হ্যাঁ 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 সেম দাম, লাটে লাটে।
এটাও কি সেম দাম থাকবে? দুই লাখ পাঁচ হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, দুই নাম্বার সিরিয়ালে।
তিন নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আস্তে আস্তে আস্তে।
পরবর্তী সিরিয়াল নাম্বার তিন, খাওয়া দাওয়া এবং সুস্থ এবং সবল।
মানে সুস্থ সবল বড় সব দিকে আছে। না না না, মেলা ভাই মনে কর তার আগে দুই লাখ ছিলাম, দুই লাখ পাঁচ কে। দর্শক ভাই জরিপ করবি যে মেলা বড় আছে গরু।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এর বয়স সাতের কাছাকাছি একটা ধারণা, মানে একটা ধারণা।
সাত মাস প্লাস মাইনাস। কানাখোড়া ন্যাংলার ফেরত।
সব ফেরত মানে ডাইরেক্ট ফেরত। আর টাকা দিয়ে দর্শক ভাই কষ্ট টাকা, আর দেশ বিবি ভালোবাসা বাপ মা তুই প্রবাসে কষ্ট করছে আবার থেকে খারাপ গরু নেওয়ার জন্য।
এই প্রত্যেকটাই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্রতিটাই বকনা বাচ্চা।
প্যাকেজ দানা বলে দিয়েন।
প্যাকেজ মাত্র দুই লাখ পাঁচ হাজার পাঁচ গরু।
এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চার নাম্বার দর্শক দেখাই আমরা। এটা দেখতে চার নাম্বার সিরিয়ালে। এটা হাত পা মনে হচ্ছে একদম জিরাফের মতো লম্বা লম্বা।
মানে গির গরু লম্বা হয়, বড় হয়, মা বড় বড় দর্শনারী গাভী হয়,
জি, এই বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়সও আপনার হচ্ছে গায়ে তো সাড়ে ছয় মাস আনুমানিক ধারণা করলে, আমি তো একট বয়স বলতে পারবো না।
সাড়ে ছয় মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এবারে যে প্যাকেজের দাম কেমন বললেন?
মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা, পাঁচটা বাচ্চা,
পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চা দুই লাখ পাঁচ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
চার, প্রত্যেকটাই বকনা,
প্রত্যেকটাই বকনা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দশে বাসন্ত পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে, এবং কানা খোরা ন্যাংরা গোর ফেরত।
একশো বার। হ্যাঁ নিজ দেখতে এক ডাইরেক্ট ফেরত। দর্শক ভাইয়ের প্রবাসে কষ্ট করছে আমার থেকে এই কানা গড় নেওয়ার জন্য, ডাইরেক্ট রিটার্ন, কোনো অভিযোগ চলবে না।
জি, দেখে নেবে। একবার না নাতি খাওয়ার মানে অফার, দেখে নেবে।
হ্যাঁ একশো বার অফার। দেখছে তো দর্শক ভাই, দেখছে নতুন আপডেট গরু দেখছে, দশ যদি দর্শক ভাই না হলে তো আমি কোথায় পাইতাম।
জি জি, প্রতিদিনকে নতুন আপডেট আপডেট মডেল।
হ্যাঁ একটা থাকবে ইনশাল্লাহ।
জি, পরবর্তী পাঁচ নম্বর দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি হ্যাঁ তুমি মানে পাঁচটা চার দিয়ে আর একটা পাঁচটা, এটা একটা হরিণের বাচ্চা, এই শখে লেয় দর্শক ভাইয়েরা।
এটা হরিণের বাচ্চা, সিরিয়াল নাম্বার পাঁচ। এক কথায় হরিণের বাচ্চা যাকে বলা হয়।
হ্যাঁ মানে সৌন্দর্য দেখি লেয়।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়স সাড়ে চার কি পাঁচ একটা আনুমানিক কলি।
সাড়ে চারটে পাঁচ মাস, দুধ ছাড়া বাচ্চা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
খায় সেই খাওয়া দাওয়া, মানে দুই টাইম গরু খায়। দর্শক ভাই ভিডিও কল দিয়ে দেখে নিবি তো ভাইয়া খাচ্ছে না, দেখান তো
এক কথায় হরিণের বাচ্চা নিলে কি একই দাম?
না একই দাম হয়, লটে লটে
লটে পাঁচটা নিলে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার টাকা হরিণের বাচ্চা।
এটা হচ্ছে হরিণের বাচ্চা, সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ,
তো আজকে এই এই প্যাকেজে পাঁচটা থাকবে।
হ্যাঁ পাঁচটায় থাকবে।
পরবর্তী যেগুলো আছে দর্শক দেখায় আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
সিরিয়াল নাম্বার ছয়, পরবর্তী দেখতে সুন্দর কোয়ালিটি।
মানে এই গোটা জাত দর্শক ভাই মানে রেড অ্যাঙ্গাসের মতো ঠোঁট লাল হয়েছে আবার।
এরকম আপনি কি যা বলেন এটা বলেন,
আসলে মানে সাইওয়াল গরুই, তবে হয়তো করস হতে পারে রেড অ্যাঙ্গাসের সাথে।
আমার হলো সাইকেল ধরে নিয়ে আর কি।
হ্যাঁ আমার সাই ধরে দর্শক ভাই দেখবি যে ঠোঁট ঠোঁট গোলাপি, তারপরে হচ্ছে গা তোমার পায়ের খুর গোলাপি, চোখ গোলাপি, সব মিলি দর্শক ভাই দেখবি।
গলা ঝুলা দেখা দিয়ে আমার দর্শক। মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে?
এটা বয়স কত? পাঁচ মাস হতে আনুমানিক করলে কি কথা?
পাঁচ থেকে ছয় মাস হতে পারে।
হ্যাঁ আনুমানিক।
জি, কিনা জিনিস এক করলে বয়স সময়। এটাও বকনা, এটাও মেয়ে বাচ্চা।
না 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 দর্শক ভাই আমার কথা দিন না ধরে দর্শক ভাই ইউটিউবে দেখে জানে, দর্শক ভাই জরিপ করবি কতটুক বয়স হয়ে।
এটা নিলে কেমন দাম? ছয় নাম্বারটা
এটা দুটা জোড়াই দেবো, একটা মন্ডি গরু আছে, দুটা ছোট বাচ্চা জোড়াই দেবো।
ছয় আর সাত জোড়া দাম বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তী সাত নাম্বার যেটা দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়াল নাম্বার সাত, এটা মূলত কি আছে গরু?
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু।
অরিজিনাল
হ্যাঁ দর্শক ভাই দেখবি অরিজিনাল, মানে ভিডিও কলে দেখি সারি অরিজিনাল।
জেনুইন রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ যেহেতু মন্ডি পাওয়া যায় কম, পাওয়া যায় না ভুল, পাওয়া যায় কম।
মাশাআল্লাহ। এই বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়স ছয় মাস কি সাড়ে ছয় মাস কিনা জিনিস আনুমানিক কথা।
অরিজিনাল জেনুইন মুন্ডি।
হ্যাঁ জিনুইন মুন্ডি,
মাশাআল্লাহ। জাত মানে ভালো হয় তো।
জাত ভালো কাক কয়, ওর বাট কুঞ্চি বাট গোলাপি গোলাপি বাট।
জোড়ার দাম কেমন?
জোড়ার দাম এক লাখ বিশ হাজার টাকা।
ছয় এবং সাত দুইটা নিলে এক লাখ বিশ।
হ্যাঁ দাম দেওয়ার সুযোগ আছে, যেতে এক দামে তা গরু কিনা বেচা হয় না।
অবশ্যই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোড়ায় নিলে মাত্র এক লাখ বিশ।
এক লাখ বিশ, একবারে কুঞ্চি বাট।
নিবে যারা দর্শক দেখা দিই আমরা, চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গায় আছে, দেখে নিলে তো আরো সুন্দর হয়।
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, চারটা নিবে সুন্দর বড় বড় আছে। মাত্র এক লাখ বিশ হাজার টাকা দুইটা।
দুইটা
ছয় এবং সাত।
ছয় সাত।
তা তোমার আজকে তোমার সাতটা করে দেখাবেন,
না আরো আছে দুটা বড়।
তো ওইগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার আট, বড় সাইজের গরু। কি এত গরু এটা?
এটা একটা গুজরাটি গির, মাথাটুক দর্শক ভাই দেখুক আর কানগুলো দেখুক, ঠিক আছে?
মাথা উল্টানো।
হ্যাঁ, বয়স রেডি করো, তেরো চোদ্দ মাস বয়স আনুমানিক, কিনা জিনিস।
এটা বয়স কেমন আছে? নাভি ঝুলো সুন্দর আছে
আর লাভি পালান প্যাগনেট গরুর মতো পালান, একশো বার একশো বার।
মাশাআল্লাহ। জাত মানে ভালো হয়তো। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। রেডি, চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ, সাইড নিপিল সাইজ জায়গায় আছে।
এটা দিলে কেমন দাম?
এটা চা দাম বাহাত্তর হাজার টাকা।
চাওয়া দাম বাদ তো সিরিয়াল নাম্বার আট।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে অর্ডার দিলে দশটা বাসাতে পৌঁছাতে যাবে, এসে দেখেও নিতে পারবে।
একশো বার একশো বার। হ্যাঁ হ্যাঁ,
নয় নাম্বার যেটা আছে দশটা দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
সর্বশেষ সিরিয়াল নাম্বার নয়, মাথা উল্টানো, কান লম্বা। কি জাতে গরু এটা?
এটা গির গরু।
গিরের বকনা, রেডি বকনা।
হ্যাঁ, গিরের বকনা, রেডি বকনা। হ্যাঁ, বয়স তেরো চোদ্দ মাস আনুমানিক, কিনা জিনিস তো আনুমানিক কথা বলা।
এটার বয়স কেমন আছে? তেরো থেকে চোদ্দ মাস বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
পরিপূর্ণ সুস্থ এবং সবল।
সুস্থ আর খানে আলা সে একবারে একশো স্ট্যান্ডার্ড।
আমার যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আবার পালান হচ্ছে গা, সামনে তো মাঠে যাবি,
আর সামনে থেকে দেখাবো, পিছিয়ে দেখাবো, আমরা সামনে থেকে আজকে দেখাবো।
মানে এত সুন্দর মানে কলা বাট যাক কয়।
এটা দিলে কেমন দাম?
এটা চা দাম বাষট্টি হাজার টাকা।
সর্বশেষ সিরিয়াল নাম্বার নয়, চাওয়া দাম বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অল্প সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নয়টা করে দেখাবো।
তো আজকে তো মোটে নয়টা করে দেখাবেন। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম।
মানে মোটামুটি সবাই চিনে।
হ্যাঁ, চিনে আল্লাহর রহমতে। ছোট গরু বেশি, বড় গরু বেশি, দর্শক ভাই চিনে।
দুই থেকে তিন দিন আগে তো মোটামুটি আরো পাঁচশোটা গরু দেখালাম।
হ্যাঁ, ওই মানে প্যাকেজ থাকে, দর্শক ভাই প্যাকেজই পছন্দ করে, অল্প টাকা দুই লাখ পাঁচ দুই লাখ, ঠিক আছে।
জি
আমি প্যাকেজ আমার খামারে থাকবেই।
জি জি, আপনি ঠিকানাটা বলে দিন।
এই ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম।
প্রবাসী বেড়ে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দেওয়ার বাসায় পৌঁছা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। যেহেতু ভাইরা তো দেশে নাই, তারা তো নিজ দায়িত্ব পৌঁছাই দিতে হবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।